কাপড় হয়ে গেল গা, সেকেন্ডের ভিতরে কাপড় হয়ে গেছে গা।
প্রো ম্যাক্স কিনে দিছি।
আসো এদিকে আসো, চলো কাশফুলে চলো। হ্যাঁ কাশফুলে চলো।
কি সুন্দর,
কি রে?
গাড়িতে পাড়া দিয়ে রাখছি, গাড়িতে আপনি জুতা দিয়ে করতেছেন। কোথায়? আমার গাড়িতে।
না। কি রে?
গাড়িতে পাড়া দিয়ে রাখছি, গাড়িতে আপনি জুতা দিয়ে করতেছেন। কোথায়? আমার গাড়িতে।
না, গাড়িতে না।
আপনার গাড়ির অবস্থা কে?
গাড়ির অবস্থা কি তাও আবার গাড়ি।
কথা কস কেন? কথা কও দিয়েছি, কথা কও।
কথা বলবো?
ও আমরা যাইতেছি আঠারোতে, এই বিষয়ে কথা কও।
ও আচ্ছা মামা, তোর কি মাথা গরমই থাকে সব সময়? তোর কি মাথা গরমই থাকে সব সময়? কে?
কি সুন্দর।
কি হয়েছে? মাথাটা এবার সোজা করে রাখ, আমি চালাইতেছি, আমাদের দেখা যায় না আমাদের?
ফোকাস করব। হুম।
বল আমরা চলে যাচ্ছি আঠারোতে, থেকে দিয়াবাড়ি আসবো।
হ্যাঁ মামা, মামা শোন না, মানে ওখানে কি মানে ভিডিও ভালো করা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
প্লেস ভালো সত্যি? ভাই দেখ, যদি ভালো জায়গা না হয় তাহলে ভালো লাগবে না ভিডিও করতে, আবার রিটার্ন চলে আসবো। এমনি আজকে আজকে সময় শেষ, দেখছো পোলাপানি শয়তানি করতে করতে একটা ভিডিও নেওয়া হয় না। হ্যাঁ দিয়াবাড়ি তো বৃষ্টি হয় নাই। এ আমার ফোন করে, আমার ফোনও নাই, ব্যাগও নাই, কার কাছে এগুলা?
ব্যাগে আছে, ও তোমার কাছে আছে, আমাদের লোকের কাছে।
ব্যাগ ফোন আলাদা, ব্যাগ আলাদা।
আপনারও তো, আপনারও তো ব্যাগ ওদের কাছে।
হ্যাঁ মামা পছন্দ হয় একটা?
হ্যাঁ, যারে দেখি তারে ভালো লাগে,
হয়। এ হে মামা তুই তো ফ্লেভার রে।
যারে দেখি তারে ভালো লাগে,
এটা
যারে দেখি তারে ভালো লাগে।
আ লোকগুলা বুঝতে পারছে এটার মধ্যে ক্যামেরা চলে যে, ওইভাবেই তাকায়। দেখিস মামা এখান থেকে। এই হাওয়াই মিঠাই দিয়ে ভিডিও আছে রে কয়েকটা, ভিডিও নিতে পারবো হাওয়াই মিঠাই দিয়া।
এই জায়গায় তো লোক কেন?
হুম ভালোই লাগে মামা, ক্রাশ খাওয়ার মতোই, ঠিক না? চল একটা পটাই নেই।
ছেলে পছন্দ হয় জায়গায়
হ্যাঁ একটা হইছে,
একটা হয়েছে।
একটা হইছে,
আজকে এত মানুষ কেন?
সে তো জানে। আবার আজকে হুম, হ্যাঁ মামা ফিল কেমন?
তুই কি করছিস? যে অনুভব।
উদয়নি।
হ্যাঁ এদিকে আসো সুন্দরী, তোমার সাথে আমার কথা আছে, আসো। হ্যাঁ আসো, এদিকে আসো, চলো কাশফুলে চলো। হ্যাঁ কাশফুলে চলো, এদিকে আসো। এই গোষ্ঠী মারছে। কাশফুলে চলো, আসো কাশফুলে আসো। হাতটা ধরো, একটু ধরো।
ভাই আজ থেকে তোমার
এই আস্তাগফিরুল্লাহ।
এই যে সব টিকটকার, এই যে এক নাম্বার লেডিস, দুই নাম্বার, এই যে আরেকটা আসছে, এই যে একটা সব টিকটকার এনে, এই যে ভাই হলো ইউটিউবার, আর ভাই তো ফেসবুকার।
অনেক একটু জুম বাড়ি দাও তো।
ও ঝুমার, এই যে ভাই তুই কাপড় লেগে গেল গা, সেকেন্ডের ভিতরে কাপড় লেগে গেছে গা।
প্রো ম্যাক্স কিনে দিছি।
ও তাই নাকি? হ্যাঁ এ
কয়দিন থেকে ভাই? কয়দিন থেকে? কয়দিন ভালোবাসা? কয়দিন থেকে আপু? কয়দিন থেকে?
হ্যাঁ ইজ্জত দিয়ে দিল ভাই তোমারে।
কয়দিন থেকে দিছে?
হ্যাঁ
আমি মাত্র অনলি অন চার দিন থেকে সিক্সটিন প্রো ম্যাক্স কিনে দিছি। চার দিন
এ চার দিনে কই ভাই, এটা কি কক্সের পাওয়ার?
তোমাদের মধ্যে এত এত পাওয়ার ছিল।
ছি।